মা।
কি? হ্যাঁ, এই বাড়িতে কি বসে বসে খাবি? কাজ কাম করতে হবে না? কতগুলো ময়লা জমা হয়েছে, এখন পর্যন্ত পরিষ্কার করিস নাই তুই।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মাকে ঘাড় ধাক্কা দাও, আবার বলতেছো যে ময়লা কেন পরিষ্কার করে নাই? আমার মা অসুস্থ শরীর নিয়ে ময়লা পরিষ্কার করবো, আর তুমি কি ঘরে বইসা বইসা রাজরানীর মতো পায়ে পা তুলা খাবা নাকি?
হ্যাঁ, সেটাই করব আমি। আর তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার গায়ে হাত তুলেছিস? তুই জানিস তুই কার গায়ে হাত তুলেছিস? তোকে আমি এর আগেও না করেছি যে আমাদের দুজনের মাঝখানে তুই আসবি না, তারপর কেন আসলি? হ্যাঁ, তুই আমার হাজবেন্ড, হাজবেন্ডের মতো থাকবি, তুই কেন আমার মাঝখানে কথা বলিস?
চুপ, একদম চুপ। মা, কি হয়েছে বলতো দেখি, শুনি একটু।
কি করবো তুমি বাবা, নিজে চোখেই তো দেখলি, আমার আর কিছু কোমরের নাই। আজকে কতগুলো দিন হয়ে গেছে আমি সোজা হয়ে দাঁড়াইতে পারি না, কোমরের ব্যথাটা বাড়ছে। বৌমারে কতবার করে কই, মা গো আমি আগের মতন কাম কাজ করতে পারি না, তুমি আমারে দিয়া আর এইগুলো করাইও না। আমার পোলা যদি জানে অনেক কষ্ট পাইব। বৌমা কথায় কথায় আমার গায়ে হাত তুলে।
বুঝছি, তোমার আর কিছু কইতে হইব না। কবিতা, তোমারা যখন আমি বিয়ে করছিলাম তোমার বাপ মায়ের কাছে আমার একটাই আবদার আছিল, আমার একটা মা আছে, মা ছাড়া এই দুনিয়া তোমার আর কেউ নাই। আমার মায়ের একটু সেবা যত্ন করবা, মার একটু দেখে রাখবা। আর তুমি কিনা আমার মায়ের দিয়ে পরিশ্রমের কাজ করাও। এই তোমার আমি কতবার বুঝাই কইছি, আজকে 6 মাস যাবত তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তোমার আমি বুঝাই কইছি তুমি একটু মায়ের দেখাশোনা করবা, সেইটা না কইরা তুমি আমার মায়ের উপর অত্যাচার করো। আর এইসব কি? এই তোমার আমি কত বুঝাই কইছি, আমি একজন চাষা, চাষার বউ থাকবো চাষার মতো, সেইটা না কইয়া তুমি বড় লোকের মাইয়া হয়েছে দেখে তুমি বড় লোকের আমার এনে আইসা দেখাবা। হ্যাঁ, এই সমস্ত চলবো না। অনেক হয়েছে, অনেক সহ্য করছি, আমি আর সহ্য করবো না। তুমি যদি আমার বাড়িতে ভালো মতো চাষার বউ হয়ে থাকতে পারো তাইলে এই বাড়িতে থাকবা, তা নাহলে তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নাই।
থাকবো না, থাকবো না আমি তোর বাড়িতে। তোর বাড়িতে থাইকে আমার কি লাভ হয়েছে কত? আরো নিজের স্বাধীনতাটা নষ্ট হয়েছে, আমি স্বাধীনভাবে চলতে পারছি না, আমি কিছু করতেও পারছি না। তোদের কাছে আমার সবকিছুই সমস্যা। আমি এইখানে কিভাবে থাকবো না থাকবো তোদের ইচ্ছা থাকতে হবে, আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো স্বাধীনতা নেই।
বৌমা,
আমার এটাতে ভালো লাগে, আমি কমফোর্ট ফিল করি, তাই তো আমি এটা করি আর এটা পড়ি, তাই না?
বৌমা অনেক কইছো, আর কইও না। তুমি ওই কোটিপতি বাড়িতে থাকো না, তুমি থাকো একজন চাষার বাড়িতে। দেখো বৌমা, আমাকে বাড়িতে কত লোকজন আসে, কত রকম নানান ধরনের কথা কয়। আমি ওইসব কথার উত্তর দিতে দিতে আমি শেষ হয়ে গেছি, আমি আর এখন কথার উত্তর দিতে পারি না।
মা, তোমার আর কোনো জবাব দিতে হইব না, আমি অনেক ভালো করে বুঝতে পারছি ও কি চায়। ও আসলে চায় না এই গরিবের ঘরে থাকতে, ও চায় বড় লোকের ঘরে থাকতে। ঠিক আছে, ওর যেহেতু এই গরিবের ঘরে থাকতে ইচ্ছা করেই না, তাহলে ওর এখানে থাকার দরকার নেই। যাক্কা মা, ও এখান থেকে যাক্কা তো। এই যা, তুই আমার চোখের সামনে থেকে যা তো।
বাজান, মাথা ঠান্ডা কর। বৌমা এ বাড়ি থেকে চলে গেলে বৌমার কিছু হইব না, কিন্তু আমাগো অনেক কিছু হইব। আমাগো তো ধন দৌলত বলতে আমাগো ওই মান সম্মানটুকুই, এইটুকু যদি চলে যায় আমরা কি নিয়ে বাইচা থাকবো ক? মাগো, তোমার দুইটা হাতে ধরি, তুমি এমন কাজ করো না। তুমি আমার পোলারে যেহেতু বিয়ে করছো, এই বাড়ির বউ হইয়া থাকো না মা, তোমার দুইটা পায়ে।